কিছুদিন আগেই তো ধানের বতর গেল, সেখান থেকে কিছু ধান পেয়েছিল, সেগুলো সিদ্ধ শুকনা করার পরে ভাঙানোর পরে কিছু খুদ বের হয়েছে। নিজেদের তো জমি করা হয় না, তাই ধানের পরিমাণও কম, অন্য লোকের মাধ্যমে করা হয়, ভাগের ভাগ। খুবই অল্প পরিমাণে কিছু ধান পেয়েছিল। আমি খুদ পছন্দ করি বলে মা না খেয়ে আমার জন্য রেখে দিয়েছে যে সবাই যখন এক জায়গায় হব তখন রান্না করব। আজকে রান্না করেছে, আরও কিছুটা রয়েছে যেগুলো পরবর্তীতে আবার রান্না করবে। আমি এসেছি শুনতে পেয়ে নানু সকাল সকাল পিঠা বানিয়ে নিয়ে চলে এসেছে। এরকমই হয় যখন মেহমান বাড়িতে পিঠা নেওয়া হয় তখন কিন্তু রাতের বেলা পিঠা বানিয়ে ভোরবেলায় সবার বাড়িতে পিঠে পৌঁছে দেওয়া হয়। এখন ওই কাজটা আমার নানু করে, প্রত্যেকটা মেয়ের বাড়িতে হাঁড়ি ভরে পাতিল ভরে পিঠা বানিয়ে পাঠায়। ভোরবেলা অনেক বেশি শীত ছিল, কুয়াশা ছিল, ঘুম থেকে উঠতে উঠতে মায়ের কিন্তু খুদের খিচুড়ি রান্না শেষ হয়ে গিয়েছে, ভর্তা কয়েক রকমের বানানো শেষ হয়ে গিয়েছে। তারপরে ঘুম থেকে উঠেছি, যেগুলো আর আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। একবার একটা পিঠা খেয়েছি, আবার মনে হচ্ছে আর একটু খাই, এত মজা লেগেছে। আর বছরের প্রথম এবারই এই যে জনপ্রিয় ভিজা পিঠাটা খাওয়া হলো। একটু পিঠা খেয়ে তারপরে হচ্ছে একটু ঝাল ভাত খাবো। তো আমার ছেলে এসে বলতেছে, মাম্মা আমাকেও খাইয়ে দাও। একটা প্লেটের মধ্যেই নিয়ে নিয়েছি, বাবাইটাকেও খাইয়ে দিব, আমিও খেয়ে নিব। আর নানুও কিন্তু পাশেই বসে গিয়েছে খেতে। ডিম ভাজা ছিল, ধনেপাতা ভর্তা ছিল, শুটকি মাছ ভর্তা ছিল, আরও ছিল এই যে ঝাল পেঁয়াজের ভর্তা। বউ ভাত বা খুদের ভাত এত বেশি মজার হয়েছিল, নিজে রান্না করলে এত বেশি তো স্বাদ হয় না। খাবার দাবার শেষ করে ছোটোবেলা দুপুরে রান্নাবান্না রেডি করে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার মায়ের নতুন রান্নাঘর। বাবু হওয়ার পরে যখন প্রথম এসেছিলাম তখন কিন্তু দেখেছেন ঘরটি ভেঙে গিয়েছিল বৃষ্টিতে। নানুর কপালটা কতটা ভালো দেখুন তো, মিস্ত্রিতে কাজ শেষ হয়েছে দুই একদিন হয়েছে, তারই মধ্যে নানু এসেছে। আর নানুই কিন্তু এই যে প্রথম রান্নাঘরটা উদ্বোধন করলো, তার মানে এখানে বসে বসে পান খাওয়ার জন্য উনি সব ব্যবস্থা করে নিচ্ছেন। তাই বললাম যে রান্নাঘরটা কিন্তু আমার নানুর উদ্বোধন করে নিল। ছোটোবেলা বলে রান্না করতে প্রতিদিনই দেরি হয়ে যেতে চায়, তারপরেও সকাল সকাল রান্না তুলে দেয়, কেন যেন একটু দেরি হয়ে যায়। সবাই মিলে কাজ করছে, তারপরেও ছোট বাবু নিয়ে এরকমই হয় আসলে, এ একটু ধরে বাবুকে, ও একটু ধরে, মাঝখান দিয়ে দেখা যায় রান্নাঘরে আসতেই দেরি হয়ে যায়। একটা রান্নায় যে কতজন বসে, এরই মধ্যে মা আবার বাবুকে নিল, ভাবি রান্না করতে বসেছে, নানু গল্প করছে পাশে বসে, কখনো আবার নানু কুটে দিচ্ছে। নানু অনেক বেশি কাজ করতে পছন্দ করে, কাজ দেখলে সে কখনোই বসে থাকতে পারে না, আর বলে শুধু যে আমাকে কি করতে হবে সেটা বলো। এই শীতের মধ্যে তাকে কোনো কাজ করতে হবে না সেটাই বলা হয়েছে। সে তো মোটামুটি চুপচাপ করে বসে আছে। এরই মধ্যে দুপুরের খাবার দাবার খেয়ে মা আবার কিছু পিঠা বানাবে। গ্রামীণ পদ্ধতিতে কিভাবে পাটিসাপটা পিঠা বানায় আপনারা একটু লক্ষ্য করবেন। অনেকেই তো পাটিসাপটা পিঠা বানান, তবে একটু ভিন্ন রকমভাবে। এখানে মা এই ফ্রাই প্যানটা নিয়েছিল পাটিসাপটা পিঠাগুলো বানানোর জন্য, যে ছিটা রুটির পুরটা দিবে সেটার জন্য। কিন্তু এই পাত্রটায় নিয়মিত রান্না করা হয় না বলে আটকে আসতেছিল, তাই পাত্রটা পাল্টিয়ে নিল। ছিটা রুটি দিয়ে যে পাটিসাপটা পিঠাটা বানানো হবে এটা একটু ব্যতিক্রম হলেও কিন্তু বেশ মজার লাগে, গ্রাম্য পাটিসাপটা পিঠা বলতে পারেন।
পাটিসাপটার পুরটা যে বানিয়েছে ওইটা কিন্তু খেজুরের গুড় দিয়ে বানিয়েছে। এবছর এখনও খেজুরের গুড় কিন্তু ওঠেনি, হয়তো অনেক জায়গায় উঠে গিয়েছে, কিন্তু আমাদের এলাকাতে এখনও পাওয়া যাচ্ছে না, হয়তো আর কয়েকদিন পরেই পাওয়া যাবে। তাই গত বছরের কিছু গুড় মা ফ্রিজে ডিপে রেখে দিয়েছিল, ঝোলা গুড়, সেটা দিয়েই পুরটা বানিয়ে নিয়েছে। আর একে একে সবগুলো ছিটা রুটি দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়েছে। এই পিঠার রেসিপিটি গত বছরও দিয়েছিলাম, সবাই এত বেশি পছন্দ করেছে আর সবাই বলেছে এটা একটু ভিন্ন রকমের পিঠা, সবাই ট্রাই করবে। তো আশা করি আজকের ভিডিওটা আমার প্রিয় আপুদের ভালো লেগেছে। বাড়িতে কিন্তু এভাবেই পাটিসাপটা পিঠাটা করা হয় আর আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এত বেশি মজার হয় যে আমার ছেলে সবগুলো পিঠা নিয়ে বসে গিয়েছে আর আলহামদুলিল্লাহ বেশি অর্ধেক পিঠাই কিন্তু খেয়ে নিয়েছিল। পাটিসাপটা পিঠা বলতে আমরা যেমন গোলা করে ফ্রাই প্যানে করি। পরবর্তী নতুন ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।